আর না, আর না,
নেক নেক নেক। হ্যাঁ,
দাও, এটা এরকম করে নাও।
আমি এই ভিডিওটা পোস্ট করে লোকের গালাগালি খাবো কিনা সেটা ঠিক জানি না, কিন্তু গালাগালি দিলেও কিছু করার নেই, আমাকে এই ভিডিওটা পোস্ট করতেই হবে। আসলে এই ভিডিওটা ছিল কার্তিক পুজোর মানে পরের দিনের ভিডিও। আসলে আমি গালাগালির কথা বলছিলাম কারণ এত পুরনো ভিডিও আমি এখন পোস্ট করছি, এতদিন পোস্ট না করে, তো সেই কারণে কেউ হয়তো উল্টোপাল্টা কমেন্ট করতেই পারে। কিন্তু আমি কি জানি না, আমার নিজের ওপরে নিজেরই এত রাগ হয় যে আমি কখনো ঠিকঠাক সময় মতো ভিডিও পোস্ট করি না। আমার করতে ইচ্ছে করে জানো তো, তবুও কীভাবে মনটা অন্যরকম হয়ে যায় আর আমি ভিডিও পোস্ট করি না। তো যাই হোক, কিন্তু ভিডিওগুলো না আমার ফোনে এত ভিডিও করা হয়েছে দিয়ে স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে। তো ভিডিওগুলো এখন আমাকে পোস্ট করতে হবে, আর আমি ভিডিওগুলো তো কোনোভাবেই ডিলিট করব না, কেননা এই ভিডিও ডিলিট করে দিলে আমি এই দিনগুলো গুলো জীবনেও ফিরে পাবো না। তাই আমি এতদিন পরে হলেও ভিডিওগুলো পোস্ট করছি।
বাজে না কে? এই পাপা কি রে, নমো দাও পাপা, নমো দাও, চপ্পল খুলে নমো দাও, নমো দাও, নমো দাও, চপ্পল খুলে আমি ওটা খাবো পরে।
নমো দাও, নমো দাও তো বাবা, বাবা নমো দাও। ওর হচ্ছে আগে আঙুর, ওকে আগে আঙুরটা দাও।
নমো করে দাও। ওরে আব্বা নমো করলো। ওরে বাবা,
আমার দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর এটা যেহেতু কার্তিক পুজোর ঠিক পরের দিন ছিল, তো এই দিন ঠাকুরমশাইকে দিয়ে পুজো করাতে হয় না, নিজেরা করে নিলেই হয়। তো পুজো করার পরে আমি সবাইকে প্রসাদ দেওয়ার জন্য মানে প্রসাদ দিয়ে দিচ্ছিলাম। আর সবার প্রথমেই দিয়েছি দেখো আমাদের অর্ককে, আমাদের বাড়ির খুদে সদস্য, তো প্রথম প্রসাদটা তো ওকেই দেওয়া হবে। তো তারপর একে একে আমি সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। আমাদের বাঙালিদের পুজো মানেই কিন্তু বাড়িতে খই, মুড়ি, নাড়ু, মোয়া এগুলো হবে। তো আমাদের বাড়িতেও হয়েছিল, এটা কালকে করা হয়েছিল। আর কার্তিক পুজোর নিয়ম হলো হাঁড়িতে ভরে ঠাকুরের ওখানে দেওয়া হয়, আর এই প্রসাদটা মানে পরের দিন সবাইকে দিতে হয়, মানে আগের দিনও দিয়েছিল, তো আজকে স্পেশালি এটা দিতে হয়। আর বাচ্চাদেরকে দেখো ছোট ছোট ঘট, কলা আর সঙ্গে প্রসাদ দিতে হয়। তো আমি সেগুলো রেডি করে নিচ্ছিলাম। প্লেটের মধ্যে দেখো সুন্দর করে আমি প্রসাদ, কলা এগুলো সব সাজিয়েছি।
হ্যাঁ,
কাঠের মধ্যেই এই।
ফেলবে না, মারবো কিন্তু আমি।
আরো তো সাজাতে হবে মনে হয়। সাজাই তুই বুনু সাজাতো।
এই দেখো আমাদের বাড়িতে প্রসাদ নিতে কত ছোট ছোট বাচ্চা চলে এসেছে। তো সবার বাড়িতে নেমন্তন্ন করে দিয়ে আসা হয়েছিল। তো সবাইকে কিন্তু ঘট আর প্রসাদগুলো দিয়ে দিচ্ছিলাম, আর বাচ্চাগুলো তো ঘটগুলো পেয়ে বেশ খুশি হচ্ছিল।
আর একটা নাও বৌদি।
বিট্টুরে দিল না ঘট। থাক।
অর্পণ অর্ক
অর্ক দেখ, এই দেখো কি দিচ্ছে, দেখ তো অর্ক।
এইদিকে না, হ্যাঁ নেই, এই যে এগুলো নাও, হাতে নাও, পড়ে গেলাম।
ধরো।
দিয়ে ধরো। এটা নাও, গ্লাস নাও।
হ্যাঁ
নেবো।
হ্যাঁ, এই তো নিয়েছে অর্ক, সব নিয়ে গেছে। ওই যে আরেকটা আছে।
আস্তে আস্তে যাচ্ছে, দাও আমাকে, দাও আমাকে দিয়ে দাও। দেবো না, ওই একাই, ও একাই।
দেবে না, দেবে না,
দাদাকে দাও,
দেবে না, দেবে না।
দাদা এই নাও কলা।
বাবা, ক্যামেরাম্যান, চারিদিকে ক্যামেরাম্যান আমাদের বাড়িতে। মেন রাঁধুনি কে? অপর্ণা।
মাছের তরকারি আমি। তুমি কি করো বাবা?
ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি।
আসলা বাবা কলা হয়? হ্যাঁ কলা খাবো, মার ফোন কোথায়?
তো দেখছোই তো রান্নাবান্না শুরু হয়ে গেছে। এদিকে অপর্ণা কাকিমাদের উনুনে রান্না করে নিচ্ছে মাছের তরকারি, আর আমাদের রান্নাঘরে মা বাকি যেই সমস্ত খাবারগুলো হবে সেগুলো রান্না করে নিচ্ছে। আর মায়ের দেখো এদিকে ডালও হয়ে গেছে, তো বাকি মনে হয় একটা দুটো তরকারি আছে বাকি, সেগুলো মা রান্না করে নেবে। আর মানে আজকে হচ্ছে আমাদের বাড়িতে মৎস্যমুখ হচ্ছে, তো বাঙালিদের তো জানো পুজোর পরের দিন বাড়িতে মৎস্যমুখ হয়, তো সবাই মিলে আজকে বেশ খাওয়া দাওয়া হবে আনন্দ করে। আসলে যাই খাওয়া হোক না কেন সবাই মিলে কিন্তু খাওয়া, তারপর পুজো করা, এগুলোর কিন্তু আনন্দটাই আলাদা হয়।
অন্ধকার পুরো।
তো দেখে নিলে প্রথমে বাড়ির সব ছেলেরা খেয়ে নিয়েছে, তারপর আমরা সব মেয়েরা একসঙ্গে খেতে বসেছি। আর মা এইদিকে আমাদের সবাইকে দেখো খাবার দিয়ে দিচ্ছে। আর সবকটা খাবারই কিন্তু খুব ভালো ছিল। আর সবাই মিলে একসঙ্গে খাওয়ার কিন্তু আনন্দটাই আলাদা, যেমনই খাবার হোক না কেন স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায় সবাই মিলে একসঙ্গে খেলে। আমার তো একা একা খেতে একদমই ভালো লাগে না, আমি একা একদমই খেতে পারি না, সবাই মিলে খেতেই আমার ভালো লাগে। কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি মিশুকে ধরো। আজকে সকালবেলা গিয়ে সঞ্জয় মিষ্টিকে নিয়ে এসেছিল, তো এত কাজের মধ্যে না ওর ভিডিওটা করা হয়নি। তো আজকে মিষ্টিকে আমরা রেখে দিয়েছি অনেক সাহস করে। ও কোনো দিনও মানে ওর মা আমার মাকে ছাড়া থাকেনি, তো আজকে প্রথম ওকে আমরা দুজন মিলে ঘুম পাড়ানোর চেষ্টা করছি দেখো। কিন্তু এত দুষ্টু, একদমই ঘুমাচ্ছে না। আর যদিও ঘুমাচ্ছে একটু শব্দ হলে ওর ঘুম ভেঙে যাচ্ছে। তো সারা রাত ওকে এত কষ্ট করে রেখেছি, একটু নড়াচড়া হলেই মানে খুব ভয় লাগছিল, তো সেই ভয়ে আমরাও ঘুমাতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।